দীর্ঘ সাতচল্লিশ বছরের ধারাবাহিকতা মেনে নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের উদ্যোগে আটচল্লিশতম পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মঙ্গলবার বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলার নেতাজি মূর্তির পাদদেশ থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকেই নেতাজির জন্মদিবসে এই দৌড় প্রতিযোগিতা হয়ে আসছে। চলতি বছরে এই দৌড় প্রতিযোগিতায় চল্লিশ জন প্রতিযোগী অংশ নেন। এদের মধ্যে শক্তিপদ বাউরি প্রথম, তাপস হাঁসদা দ্বিতীয় ও সুন্দরী বাউরি তৃতীয় স্থান অধিকার করেন।
খুব ভালো। এর আগেও আমি এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করেছিলাম, ওখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হই। এবছর আবার এলাম দু হাজার চব্বিশে। এখানে অর্গানাইজেশন খুব ভালো।
এর আগের বার তুমি কি প্রাইজ পেয়েছিলে এখান থেকে?
এখানে থার্ড হয়ে গেছিলাম একবারে।
এইবারে প্রথম হয়েছে, কেমন লাগছে?
এবার প্রথম হয়েছে। খুব ভালো।
কোথা থেকে এসেছো তুমি?
পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পাড়া পিএস, গ্রাম জবরা, পোস্ট জাবড়া, থানা পাড়া।
কি নাম তোমার?
শক্তিপদ বাউরি।
আমরা উনিশশো সাতাত্তর সালে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া শক্তি সংঘের উদ্যোগে নেতাজি জন্মদিনে পাঁচ মাইল দৌড় শুরু করেছিলাম। আজকে আটচল্লিশতম দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। তারুণ্যের প্রতীক নেতাজি জন্ম জয়ন্তীতে যুবকরা যাতে উৎসাহিত হয় সেই উদ্দেশ্যে, এবং ক্রীড়া জগতে যদি আমাদের অ্যাথলেটের যারা আছে রানিং দৌড়া দৌড়ায় তাদের যদি আরেকটু সমৃদ্ধি ঘটে সেই উদ্দেশ্যে আমাদের এই দৌড় প্রতিযোগিতা।
কতজন পার্টিসিপেট করছে আজকে?
আজকে চল্লিশ জন প্রতিযোগী, ঠান্ডার জন্য অনেকে আসতে পারেনি। আবার আমরা যখন দৌড় শুরু করেছিলাম তখন দৌড় কোথাও হতো না। এখন বিভিন্ন জায়গায় যারা বছরে একটি অনুষ্ঠান করে তারা আর্থিক মানে পুরস্কার বাড়িয়ে দেওয়ার ফলে আমাদের এখানে একটু ঘাটতি পড়ে যাচ্ছে। আমরা আমাদের জাতীয় ক্রীড়া শক্তি সংঘের বছরে অনেকগুলো অনুষ্ঠান হয়, তার ফলে আমাদের এটাতে আমরা একটা প্রাইজ মানি রাখি, পাঁচ পাঁচজনকে পুরস্কার, ট্রফি, গেঞ্জি, টিফিন সমস্ত কিছু দেওয়া হয়।
প্রথম প্রাইজ কত?
প্রথম প্রাইজ তিন হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ আড়াই হাজার টাকা, তৃতীয় প্রাইজ দু হাজার টাকা, চতুর্থ প্রাইজ দেড় হাজার টাকা আর পঞ্চম প্রাইজ এক হাজার টাকা। প্রথম তিনজনকে ট্রফি দেওয়া হবে।
নাম? আপনার নাম?
আমার নাম রবীন মণ্ডল, সাধারণ সম্পাদক।